নমস্কার বন্ধুরা, আজ দীপাবলি। আজ লক্ষ্মী দেবীর পাশাপাশি দেবীর কালীর পুজো হয়। আজকের পুজো শুধু মূর্তি পূজা নয়, এটি হলো শক্তির আরাধনা। আর এই শক্তি আমাদের মনোবল বাড়ায়, যা জীবনে আত্মবিশ্বাস গড়ে তুলতে সাহায্য করে। মা কালী অসুর বধ কেবল এক পৌরাণিক কাহিনী নয়, এর ভেতরে লুকিয়ে আছে মেয়েদের শক্তি, আত্মবিশ্বাস ও আত্মরক্ষার পাঠ। মা কালী যখন অসুরদের বধ করেছিলেন, তখন তিনি নারী শক্তির চূড়ান্ত রূপে প্রকাশ পেয়েছিলেন। তিনি শেখান, নরম হৃদয়ে থাকা মানে দুর্বল হওয়া নয়। তাই সকল মেয়েরা মা কালীর দেখে কিছু জিনিস শিখতে পারেন এবং সেটা নিজের জীবনে কাজে লাগিয়ে নিজেকে করে তুলতে পারেন শক্তিময় এবং সমাজের অসুরদের হাত থেকে যারা প্রতিনিয়ত মেয়েদের প্রতি অন্যায় করে চলে তাদেরকে চূড়ান্ত জবাব দিতে পারেন। এক নম্বর, নিজেকে ভয় বধ করো। নিজের ভয়কে সবসময় বধ করা উচিত। ভয়ই আমাদের প্রথম অসুর। মা কালী যেমন রণক্ষেত্রে দাঁড়িয়েছিলেন, তেমনই নিজের জীবনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন। তাই তোমরাও নিজের জীবনের চ্যালেঞ্জের মুখোমুখি হও। দুই, নিজেকে ছোট ভেবো না। সমাজ যতই বলুক তুমি পারবে না, নিজের শক্তিতে বিশ্বাস রাখো। মা কালী একাই দানববধ করেছিলেন, এটা সবসময় মনে রাখবেন। তুমিও পারবে, তোমার মধ্যেও সেই শক্তি আছে। তিন, নিজের রাগকে শক্তিতে পরিণত করো। রাগকে দমন নয়, রাগকে সঠিক কাজে লাগাও। নিজের অপমান, কষ্ট, অন্যায়ের প্রতিবাদে সেই আগুন ব্যবহার করো। চার, নিজের আত্মসম্মান সবসময় রক্ষা করো। মা কালী যেমন দেবতাদেরও শিক্ষা দিয়েছিলেন, তেমনি মেয়েরা নিজেদের প্রতি অন্যায় সহ না করে না বলতে শেখো, সেই অন্যায়ের প্রতিবাদ করতে শেখো। অন্য মেয়েদেরও শক্তি দাও। একা শক্তিশালী হওয়া যথেষ্ট নয়, অন্য মেয়েকেও এগিয়ে আসতে উৎসাহ দাও। মা কালী ছিলেন নারীদের মিলিত শক্তি। ছয়, ধ্যান ও ভক্তির মাধ্যমে অন্তরের শান্তি ও শক্তি আনো। যুদ্ধের পর মা কালী শান্ত হন শিবের উপস্থিতিতে, তেমনি নিজের ভেতরে ভারসাম্য বজায় রাখো, রাগের সঙ্গে বুদ্ধিটাও রেখো। তাই বলা হয় যে মেয়েরা হচ্ছে দেবী শক্তির প্রতীক। তাই নিজেকে সবসময় ছোট ভেবে নাও, নিজেকে একদমই ছোট ভাববে না, কারণ তোমার মধ্যেও সেই শক্তি আছে, তুমি পারবে এই সমাজে অসুরদের হাত থেকে নিজেকে রক্ষা করতে।
তো আজকের দিনে মায়ের পুজো মন থেকে করো, মাকে শক্তি চাও, যাতে নিজে মায়ের মতন পাশাপাশি শক্তিশালী হয়ে উঠতে পারো। কারণ এই সমাজে বেঁচে থাকার জন্য নারীদের শক্তিশালী হওয়া অবশ্যই প্রয়োজন। জয় মা কালী, শুভ দীপাবলি। আমি চাই সকল মানুষের দীপাবলিটি খুব ভালো করে কাটুক। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা কালী। ধন্যবাদ।